I'm a

আমাদের বাপাল শান্তি বুঝি নাই ভাই আমাদের গপাল শান্তি বুঝি নাই আসসালামালাইকুম আমাদের আমাদের ক্ষুদির শিল্পী গানে লক্ষ্য হয়ে আমাদের আজকে প্রধান আলোচক খুশি হয়ে ওকে পাঁচশো টাকা পুরস্কার জানছে আপনারা জানেন আপনাদের এই এলাকারই সুরত্তরঙ্গ শিশু গোষ্ঠীর নিয়মিত শিশু শিল্পী ওরা আয়োজনটি কেমন লেগেছে ওরা আয়োজনটি কেমন লেগেছে আপনারা ওর জন্য দোয়া করবেন যাতে ও সামনের দিকে আরো ভালো করতে পারে আরো ভালো যাতে করতে পারে ওর জন্য সুস্বাস্থ্য কামনা করবেন ওর জন্য দোয়া করবে আর ওর পিছনে আমরা অনেক শ্রম দিচ্ছি আমাদের জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ